আমার মিনি গার্ডেনের পাশেই আমার মিনি পুকুর একটা, এখানে মাছ পালন করি আমরা, আর ওইটা আমাদের বাড়ি। তো এই পুকুর পাড়ে অনেকগুলো গাছ আছে যেখানে খুবই শীতল ঠান্ডা। আর এই সাইডে হলো এই যে বাসব আমাদেরই, এখানে খুবই ঠান্ডা, যার জন্য এই যেখানে যে আমরা গরু বেঁধেছি এখানে একটা, ওই যে ওখানে একটা আছে সামনে, তারপরে এদিকে একটা। তো এই ঠান্ডা জায়গায় দেখেন গরু রেখেছি, গরু কি সুন্দর শুয়ে রয়েছে। আর এই গরু যদি ওই যে ঘরের ভিতরে চার দেয়ালের বন্দির ভিতরে ফ্যান ঘুরিয়েও যদি থুইতাম, তারপরে কিন্তু গরুর বেমার হইতো। তো গরুর বেমার মুক্ত নিরাপদ রাখতে চাইলে এতে এরকম ঠান্ডাযুক্ত জায়গায় মুক্ত পরিবেশের মধ্যে দিনের মধ্যে একবার করে বাই করে রাখবেন, তাতে গরু রোগমুক্ত থাকবো, ভালো হইব। একটু দুধ কম হতে পারে, কিন্তু গরুর শরীর ভালো থাকবে, তাই না? কি খবর? ভালানি? থাকো, খাইবা, দুধ দিবা, অঙ্গনিকে দোয়া করবা, হ্যাঁ? থাকো। তো এই তো হচ্ছে আমাদের ছোট্ট গার্ডেন, একটু ভিজিট করতে এলাম।